আমাদের মধ্যে অনেকেরাই আছে যারা ফরএভার লিভিং প্রোডাক্ট কোম্পানি সম্পর্কে জানি, যে কোম্পানিটার নাম শুনেছি কোথাও না কোথাও, কিন্তু আমরা এটা জানি না যে ফরএভার লিভিং প্রোডাক্ট কোম্পানির মধ্যে কী কাজ করতে হয়, এটা কী জিনিস ফরএভার লিভিং প্রোডাক্ট কোম্পানি এবং এটার মধ্যে কীভাবে টাকা আসে সেটা আমরা কিছু জানি। তো আজকে আমি সেটা নিয়ে কিছুটা বলবো, কিছুটা উদাহরণ দেবো যে কীরকম কোম্পানি, এখান থেকে কীভাবে টাকা আসতে পারে, কীভাবে আপনারা কাজ করবেন, কী কাজ করতে হবে, সমস্ত বিষয়ে একটু একটু কথা বলবো। ঠিক আছে, বিশেষ বিষয়ে বেশি কথা বলবো না। যদি আমার ভিডিও থেকে কিছু জানা তথ্য থেকে থাকে যে আমার ভিডিও দেখার পরও সেটা জানতে পারেননি, আমার সাথে অবশ্যই একবার WhatsApp এ কথা বলে নেবেন, ঠিক আছে? WhatsApp নাম্বারটা আমি উপরে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো আমি চলে যাচ্ছি আমার টপিকে, যে ফরএভার লিভিং প্রোডাক্টটা আসলে কি এবং ফরএভার লিভিং প্রোডাক্টের মধ্যে কাজ কি করতে হয়, ফরএভার লিভিং প্রোডাক্ট থেকে টাকা কীভাবে আসে, সমস্ত বিষয়টাকে আমি আজকে শেয়ার করব। তো হ্যালো এভরিওয়ান, আমার নাম হলো চিন্ময় এবং আপনারা দেখছেন Digital Chinmoy ইউটিউব চ্যানেল, যেখানে আপনারা সর্বদা পাবেন ফরএভার লিভিং প্রোডাক্টস এবং নেটওয়ার্ক মার্কেটিং সম্পর্কে বিভিন্ন তথ্য, ঠিক আছে? তো ফরএভার লিভিং প্রোডাক্টস একটি নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানি, যেটা শুরু হয়েছিল 1978-এ, 1978 সালে এটা শুরু হয়েছিল। ইউএসএ বেস কোম্পানি একটা, ঠিক আছে? এটা ইন্ডিয়ান কোম্পানি নয়, এটা বাংলাদেশের কোম্পানি নয়, এটা ইউএসএ থেকে এসেছে, আমেরিকা থেকে, ঠিক আছে? তো রেক্সমন নামক একজন এটাকে শুরু করেছিলেন, ঠিক আছে? তো এটার মধ্যে মূলত দুই প্রকারের জিনিস পাওয়া যায়, মানে দুই প্রকারের জিনিস, অ্যালোভেরা এবং বি হানি, ঠিক আছে? বি হানি কেন বলছি বলুন? হানি আমরা সবাই পাই, মানে মার্কেটে পাওয়া যায়, দোকানে পাওয়া যায়, বাট এটাকে বি হানি কেন বলা হচ্ছে? আমরা যে মার্কেটে যে হানিটা পাওয়া যাচ্ছে, ঠিক আছে, সেই হানি আর এই হানির মধ্যে অনেক পার্থক্য আছে। সেটা আমরা হয়তো আমাদের যেটা আমাদের বাজারে পাওয়া যায়, মার্কেটে যে হানিটা পাওয়া যায়, সেটা আমরা বাড়ি থেকে মানে কোনো গাছ থেকে, গাছের মধ্যে মধুপোকের বাসা হয়েছে, অথবা রাস্তার পাশে মধুপোকের বাসা আছে, মধুর বাসা আছে, তো সেখান থেকে মধুগুলি নিয়ে আমরা বোতলে ভরে সেটা আমরা খেয়ে নিই। বাট সে রাস্তার পাশে দিয়ে অনেকগুলো গাড়ি ঘোড়া যায়, অনেক কিছু যায়, তাই তো? সে ধুলাবালিগুলো থাকে অনেক। আর অনেক সে বিষয় নিয়ে আমি বিশেষ কোনো কথা বলতে এখন চাইছি না, ভিডিওটা না হলে অনেকটা লম্বা হয়ে যাবে, ঠিক আছে? অনেক সময় লেগে যাবে, তো আমি সরাসরি চলে যাচ্ছি। অ্যান্ড এই দুই প্রকারের জিনিস পাওয়া যাচ্ছে। তো আজকের দিনে এই কোম্পানি, আজকের দিনে আমরা ওই 160টারও বেশি, 160+ দেশে আমরা ফরএভার লিভিং প্রোডাক্টস আছে। ইন্ডিয়াতেও আছে, বাংলাদেশেও আছে, পাকিস্তানেও আছে, সবখানেতে আছে, তো সমস্ত কান্ট্রিতে আছে। তো ইন্ডিয়ার মধ্যে তো অনেকগুলো অফিস আছে, নিউ নিউ অফিস ওপেন হচ্ছে। এবার কথা হচ্ছে এটাতে কাজ কি করতে হয়। ফরএভার লিভিং প্রোডাক্ট একটি নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানি, যেখানে আপনারা নেটওয়ার্ক ক্রিয়েট করে টাকা ইনকাম করছেন, নেটওয়ার্ক ক্রিয়েট করছেন, ঠিক আছে। মিনস আপনাদের কোনো ফ্রেন্ডস, বন্ধুদের অথবা ফ্যামিলি মেম্বার্সদের ফরএভার লিভিং প্রোডাক্ট সম্পর্কে বলেছেন এবং ওনারা ফরএভার লিভিং ফরএভারের সাথে জয়েন করেছে, ঠিক আছে। তো ফরএভারের সাথে জয়েন করার পর ওনারা কিছু প্রোডাক্ট, পণ্য ক্রয় করেছেন, ফরএভারের কিছু পণ্য, তো সেই জায়গায় আপনারা কিছু কমিশন পাবেন, ঠিক আছে, কিছু টাকা পাবেন সেখান থেকে। অথবা যেটা তারা জয়েন করেছে, তারা নিজে তাদের নিচে অনেকেরা জয়েন করবে, তাদের ফ্রেন্ডস, ফ্যামিলি মেম্বার্স, তো তাদের থেকে আপনারা একটা প্যাসিভ ইনকাম পাবেন, ঠিক আছে। ওখানে আপনারা কাজ করছেন না, কিন্তু আপনাদের নিচে যারা জয়েন করেছে তারা কাজ করছে, তার থেকে আপনারা টাকা পাবেন। ক্লিয়ার আছে? তো আমি আবার টপিকে চলে যাচ্ছি। দ্বিতীয়ত, আপনারা ফরএভার প্রোডাক্টগুলি রিটেল করে, মানে আপনারা ফরএভারের যে প্রোডাক্ট আছে, অ্যালোভেরা প্রোডাক্ট, হানি প্রোডাক্ট, সেগুলি বিষয়ে কথা বলে বলে প্রোডাক্টগুলো সম্পর্কে মানুষকে জানাবেন, সেগুলি অর্ডার পাবেন। অর্ডার পাওয়ার পর সেগুলি থেকেও আপনারা টাকা পাবেন। এইভাবে আপনারা ইনকাম করতে পারবেন। আশাটুকু রাখছি যে আপনারা কিছুটা হলেও বুঝতে পেরেছেন। যদি আরও কিছু জানার থাকে অবশ্যই আমার সাথে WhatsApp এ মেসেজ করে কথা বলতে পারবেন, ঠিক আছে। আশা রাখছি যে আমার এই ভিডিওটা আপনাদের অনেকেরই সাহায্য করেছে। যদি আমার সাথে ফরএভার জয়েন করতে চাও অবশ্যই জয়েন করতে পারবে। আমার সাথে জয়েনিং লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তাহলে দেখা হচ্ছে পরের কোনো একটা ভিডিওতে।